আজকের আলোচনাটা এমন এক প্রাকৃতিক শক্তি নিয়ে যা শুধু ভারতের মানচিত্রের একটা অংশ নয়, বলতে গেলে ভারতের অস্তিত্বের একেবারে গভীরে জড়িয়ে আছে। হ্যাঁ, আমরা কথা বলছি হিমালয়কে নিয়ে, ভারতের জীবনরেখা। হিমালয় বললেই তো আমাদের চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা উঁচু উঁচু সব পাহাড়, তাই না? কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে এই পাহাড়গুলো ভারতের জন্য ঠিক কতটা জরুরি? কেন একে এত গুরুত্বপূর্ণ বলা হয়? চলুন তাহলে এই বিষয়টা একটু গভীরে গিয়ে দেখা যাক। সত্যি কথা বলতে কি, যদি হিমালয় না থাকত তাহলে আজ আমরা যে ভারতকে চিনি তার অস্তিত্বই হয়তো থাকত না। এটা কিন্তু কোনো বাড়িয়ে বলা কথা নয়, এটাই কঠিন বাস্তব।
তাহলে হিমালয়ের প্রথম আর সবচেয়ে বড় কাজটা কি? এটা হলো ভারতের একটা প্রাকৃতিক বর্ম, মানে একটা ঢালের মতো কাজ করে। এটা শুধু একটা বর্ডার বা ভৌগোলিক সীমানা নয়, তার থেকে অনেক বেশি কিছু। এটা ভারতের জলবায়ুকে রক্ষা করে।
একবার ভাবুন তো, মধ্য এশিয়া থেকে কনকনে ঠান্ডা বাতাস ছুটে আসছে ভারতের দিকে, কিন্তু হিমালয় একটা বিশাল পাঁচিলের মতো সেই বাতাসকে আটকে দিচ্ছে। যদি এই প্রাকৃতিক বাধাটা না থাকত তাহলে কি হতো? পুরো উত্তর ভারত হয়তো একটা বরফ শীতল মরুভূমিতে পরিণত হতো। এই হিমালয় কিন্তু ভারতের তাপমাত্রাকে একটা স্থিতিশীল জায়গায় রাখে, যেটা আমাদের চাষবাস আর জীবনযাপনের জন্য ভীষণ জরুরি। আর ঋতুচক্রের ভারসাম্য তো এর জন্যেই টিকে আছে।
কিন্তু দাঁড়ান, হিমালয়ের কাজ শুধু ঠান্ডা বাতাস আটকানোতে শেষ নয়। এর আরও একটা বিরাট বড় ভূমিকা আছে। এটা হলো ভারতের বর্ষা বা মৌসুমি বায়ুর একটা শক্তিশালী ইঞ্জিন।
ব্যাপারটা বেশ মজার। দেখুন, ভারত মহাসাগর থেকে জলীয় বাষ্পে ভরা বাতাস বয়ে আসে আর সোজা এসে ধাক্কা খায় এই বিশাল হিমালয় পর্বতে। তখন কি হয়? বাতাসটা উপরে উঠতে বাধ্য হয়, আর যতই ওপরে ওঠে ততই ঠান্ডা হয়ে তার ভেতরে থাকা সব জলীয় বাষ্প বৃষ্টি হয়ে ঝরে পড়ে, ঠিক আমাদের ভারতের মাটিতেই। এবার একবার উল্টোটা ভাবুন তো, যদি হিমালয় না থাকত তাহলে ওই জলীয় বাষ্পে ভরা বাতাসটা কোনো বাধা ছাড়াই সোজা বেরিয়ে যেত, তাই না? ফলাফল, ভারতে বৃষ্টি প্রায় হতোই না, আর আমাদের এই দেশটা একটা বিশাল খরা প্রবণ এলাকা হয়ে যেত।
হিমালয়ের ৩ নম্বর এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটা হল, এটা একটা বিশাল জলের ভাণ্ডার। জানেন তো, একে পৃথিবীর তৃতীয় মেরু বা থার্ড পোলও বলা হয়, কারণ উত্তর আর দক্ষিণ মেরুর পর সবচেয়ে বেশি বরফ এখানেই জমে আছে। অসংখ্য গ্লেসিয়ার বা হিমবাহের বাড়ি এটা। আর এই হিমবাহগুলোই হলো আমাদের জলের উৎস। গরমকালে এগুলো ধীরে ধীরে গলে, আর সেই জলটাই ভারতের বড় বড় নদীগুলোতে সারা বছর ধরে জলের যোগান দেয়।
আমাদের সবার পরিচিত ভারতের সংস্কৃতির সাথে জড়িয়ে থাকা গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্রের মতো বিশাল নদীগুলো এই হিমবাহ গলা জলের কারণেই কিন্তু সারা বছর বয়ে চলে।
আর এই নদীগুলো যে কত মানুষের জীবন বাঁচিয়ে রেখেছে তার কোনো হিসেব নেই। এগুলো আসলে কোটি কোটি মানুষের জীবন রেখা। এই নদীগুলোর আশপাশে প্রায় ৬০ কোটি মানুষ বাস করে, ভাবা যায়? মানে ভারতের প্রায় অর্ধেক জনসংখ্যা। শুধু তাই নয়, দেশের জিডিপির প্রায় ৪০%ই আসে এই উর্বর অঞ্চলগুলো থেকে। তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি বুঝলাম?
যদি এক কথায় বলি, হিমালয় হল ভারতের বৃষ্টি, নদী আর এক কথায় বললে জীবনের উৎস। আসলে হিমালয় ওইভাবে সগর্বে দাঁড়িয়ে আছে বলেই ভারতের জলবায়ু আজও ভারসাম্যপূর্ণ, এর মাটি উর্বর আর এর সভ্যতা এত সুরক্ষিত।
এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একবার শান্ত হয়ে ভাবুন তো, হিমালয় যদি না থাকত তাহলে আজকের ভারত ঠিক কেমন হতো?